ফিল্মের শুরুতে দেখা যায় টিম নামের একজন গেম ডেভেলপার, যে নিজের বাসায় একটি গুরুত্বপূর্ণ মিটিং করছিল। হঠাৎ তার ইন্টারনেট চলে যায়। ইন্টারনেট না থাকায় সে তার স্ত্রীর সাথে কাটানো পুরনো মুহূর্তগুলোর কথা মনে করতে থাকে, বিশেষ করে সেই মুহূর্ত যখন তার স্ত্রী গর্ভবতী ছিল। সেই সময় একদিন তাকে হসপিটাল যেতে হয়েছিল, কারণ কিছু সমস্যা হয়েছিল। হঠাৎ তার স্ত্রী ফিরে আসে এবং টিম ভয় পেয়ে যায়। দুজন নিচে গিয়ে বিল্ডিং ম্যানেজারের সাথে কথা বলে। ম্যানেজার বলে বিল্ডিং শিগগিরই বন্ধ হয়ে যাবে। ঠিক তখনই একটি হেলিকপ্টার উপর দিয়ে উড়ে যায়। ম্যানেজার বলে বানরের এলাকায় ভয়াবহ আগুন লেগেছে। এরপর তারা সামনে এগোয়। টিমের স্ত্রী তার পুরনো গাড়ি দেখায়, যা সদ্য মেরামত করা হয়েছে। তারা গাড়িতে বসে পিৎজা খায়। স্ত্রী প্রস্তাব দেয়, চলো প্যারিসে যাই, যেখানে আমরা সবসময় যেতে চেয়েছি। আমি চাকরি ছেড়ে দিয়েছি। সেই ঘটনার পর আমাদের নতুন জীবন শুরু করা উচিত। সেই ঘটনা হচ্ছে বেসিক্যালি যখন তার স্ত্রী গর্ভবতী ছিল তখন আসলে তার সন্তান মারা গিয়েছিল। টিম বলে, আমি এখন চাকরি ছাড়তে পারবো না, যেতে চাই কিন্তু এখন না। সে কাজে যায়, ফিরে আসে, আবার কাজে ব্যস্ত হয়ে পড়ে। রাতে বিছানায় ঘুমানোর সময় তারা জেগে ওঠে আর টিম দেখে স্ত্রী কাঁদছে। পরদিন সকালে টিম দেখে তার স্ত্রী মালপত্র গুছিয়েছে। স্ত্রী বলে, তুমি কখনো বদলাবে না, আমি চলে যাচ্ছি। দরজা খুলতেই সে দেখে তার দরজার সামনে এক অদ্ভুত দেয়াল সৃষ্টি হয়েছে। সে ভাবে এটা টিম করেছে। সে মুক্ত হওয়ার চেষ্টা করে, টিমও পরীক্ষা করে, কিন্তু কিছুই বোঝে না। জানালা দিয়ে তাকিয়ে তারা দেখে সব জানালাই একইভাবে বন্ধ। তারা চেষ্টা করে বাধা ভাঙতে, কিন্তু পারে না। স্ত্রী ফোনে কল দেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো সিগন্যাল নেই। টিম ওয়াইফাই পরীক্ষা করে, সেটাও বন্ধ। তারা চারপাশে সিগন্যাল খোঁজে, কিন্তু কোথাও পায় না। টিম খেয়াল করে ফোন বাধার কাছে নিলে ফোনে অদ্ভুত কিছু ঘটে। টিমের স্ত্রী ড্রিল মেশিন বের করে দেয়ালের বাধা ভাঙার চেষ্টা করে। টিমও পাশে থেকে তাকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই কাজ হয় না। তারা চারপাশে চেষ্টা করেও সব জায়গায় একই রকম শক্ত বাধা দেখে, যেন পুরো অ্যাপার্টমেন্ট ঘিরে ফেলা হয়েছে। তারা অবাক হয়, কেউ কিভাবে পুরো বিল্ডিংকে এমনভাবে বন্ধ করে রাখতে পারে। হঠাৎ পাশের ঘর থেকে চিৎকার ভেসে আসে। তারা দেয়ালের দুপাশে শব্দ করলে অপর পাশে একজন নারী ও একজন পুরুষকে দেখতে পায়। পুরুষটি আতঙ্কিত। সে জানায় সে মাত্র এক রাতের জন্য রুম ভাড়া নিয়েছিল, কিন্তু সেও ফেঁসে গেছে। তাদের ঘরেও একেবারে অন্ধকার হয়ে আছে। সে জিজ্ঞেস করে, এটা কি তোমাদের সাথেও ঘটেছে? টিম ও তার স্ত্রী বলে, হ্যাঁ, আমরাও আটকে গেছি। পুরুষটি আরও ভীত হয়ে পড়ে। টিমের স্ত্রী জানতে চায়, গত রাতে কোনো অদ্ভুত কিছু দেখেছিলে? তারা বলে, আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু সকালে ঘুমতে ভেঙে এরকম অবস্থা পেয়েছি। নারীটিও ভয় পাচ্ছিল। এ সময় টিমের স্ত্রী তাকে সান্ত্বনা দেয়। টিম পানি খুলে দেখে এক ফোঁটা পানি আসছে না। তারা জরুরি কিছু জিনিস সংগ্রহ করে। টিম বলে, এটা যেন ভিডিও গেমের মতো, আমাদের পালানোর উপায় বের করতে হবে। কিন্তু স্ত্রী ক্ষুব্ধ হয়ে বলে, এটা কোনো গেম না, এটা আসল বিপদ। দুজনের মধ্যে ঝগড়া হয়। রাগে স্ত্রী চলে গেলে টিম রাগে নিজের ফোন দেয়ালে ছুঁড়ে মারে। হঠাৎ খেয়াল করে ফোনের একটি অংশ দেয়ালে আটকে গেছে। পরীক্ষা করে সে বুঝতে পারে দেয়ালে চৌম্বক শক্তি আছে।
স্ত্রী ফিরে এসে ঝগড়ার জন্য ক্ষমা চায়। টিম একটি চামচ এনে দেয়ালে লাগিয়ে দেখায়, দেখো এখানে ম্যাগনেট দেয়া আছে। তারা বিভিন্ন জিনিস দেয়ালে লাগাতে থাকে। স্ত্রী খেয়াল করে কিছু জায়গায় ওই চৌম্বক শক্তির আকার অদ্ভুত ও ভয়ঙ্কর, যেন চোর বা ভয়ের প্রতীক। তারা জিনিসপত্র সরাচ্ছিল, হঠাৎ সেগুলো উড়ে তাদের দিকে আসে। টিম তাড়াতাড়ি স্ত্রীর দিকে ঝুঁকে পড়ে, কিন্তু স্ত্রী দেখে টিম আঘাত পেয়েছে, কারণ কিছু ধাতব জিনিস তার পেটে ঢুকে গেছে। স্ত্রী জিনিসগুলো বের করতে তার সহায়তা করে এবং রাগে তাকে ধাক্কা দেয়। এ সময় পাশের ঘর থেকে এক নারীর চিৎকার শোনা যায়। তারা দৌড়ে গিয়ে ডাকাডাকি করে, কিন্তু কোনো সাড়া মেলে না। সেই দেয়াল ভেঙে সেখানে ঢোকার সিদ্ধান্ত নেয় তারা। ভেতরে গিয়ে দেখে মহিলাটি বিছানায় অচেতন। তার স্বামী মার্ভিন হঠাৎ টিমের উপর ঝাঁপিয়ে পড়ে। টিমের স্ত্রী দ্রুত পেপার স্প্রে দিয়ে তাকে থামায়। টিম মার্ভিনকে মারতে গেলে সেই নারী সামনে এসে বলে সে কিছু করেনি, হয়তো মদ খেয়ে পড়ে গিয়েছিল। নারীটি জানায়, আমরা স্বামী স্ত্রী, স্বামীর নাম মার্ভিন। টিম স্টোর রুমে গিয়ে একটি বড় হাতুড়ি পায়। দেয়াল ভাঙার চেষ্টা করলে মার্ভিন বলে এতে লাভ নেই। টিম জিজ্ঞেস করলো কেন সে আক্রমণ করলো। মার্ভিন অবাক হয়ে যায়। তার স্ত্রী বলে নেশাগ্রস্ত থাকায় তার কি হয়তো কিছু মনে নেই। টিমের স্ত্রী, যিনি একজন আর্কিটেক্ট, বলে বেসমেন্টে হয়তো পুরনো বোমা আশ্রয়কেন্দ্র আছে যা সাবওয়ের সাথে যুক্ত, সেখান দিয়ে পালানো আমাদের পক্ষে সম্ভব। তারা মেঝে ভাঙা শুরু করে। মার্ভিন সন্দেহ করে কেউ তাদের সাথে খেলা খেলছে আর বিল্ডিং ম্যানেজার জড়িত হতে পারে। একটা বড় গর্ত হতেই টিম নিচে নামে এবং এক বৃদ্ধ প্রতিবেশীকে ডাকে। বৃদ্ধ বন্দুক দেখিয়ে তাকে ভয় দেখানো শুরু করে। বৃদ্ধের নাতনি এসে বলে, আমরা সবাই মিলে কাজ করলে হয়তো আমরা বের হতে পারবো। বৃদ্ধ অবশেষে রাজি হয়। সবাই নেমে আসে। টিম মার্ভিনের হাত খোলে। হঠাৎ টিম দেয়ালে ক্যামেরাযুক্ত যন্ত্র পায়। আরেক জায়গায়ও একই জিনিস পেয়ে তারা বুঝতে পারে কেউ স্কুইড গেমের মতো খেলা চালাচ্ছে আর বিল্ডিং ম্যানেজার এর মাস্টার। তারা দেয়াল ভেঙে ম্যানেজারের ফ্ল্যাটে ঢোকে, কিন্তু দেখে সে মৃত, দুই হাত কেটে ফেলা হয়েছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এদিকে টিম ম্যানেজারের ফোনে দেয়ালের অনেক ছবি পায়। স্ত্রী একটি সংবাদপত্র দেখায় যাতে আগুনের খবর আছে এবং যা ঘটনার সাথে সম্পর্কিত হতে পারে। হঠাৎ মেঝে ভেঙে পড়ে। টিম মার্ভিন ও তার স্ত্রী নিচে নামে। বৃদ্ধের নাতনি ও দাদাকে নিয়ে নামে। তারা নিচে নেমেই ইউরি নামে এক লোককে দেখে যার হাত কাটা। সে জানায় এই ফ্ল্যাটে থাকা ব্যক্তি তার বন্ধু আর সে কয়েকদিনের জন্য তার কাছে এসেছিল। ইউরি জিজ্ঞেস করলো, তোমরা মাটি ভাঙছো কেন, পরিকল্পনা কি?
পরিকল্পনা শুনে সে হাসল, বলল, এই আট ইঞ্চের দেয়াল আসলে আমাদের রক্ষা করে। এটা এক ধরনের হাইটেক সিস্টেম। টিম জিজ্ঞেস করলো, কোনো প্রমাণ আছে তোমার কাছে? ইউরি সরাসরি উত্তর দিল না, বরং অদ্ভুত কথা বলতে লাগলো। টিমের স্ত্রী জিজ্ঞেস করলো, তোমার বন্ধু কোথায়? ইউরি তার বন্ধুর মৃতদেহ দেখিয়ে বলে, হঠাৎ পড়ে গিয়ে সে মারা গিয়েছে, হয়তো হার্ট অ্যাটাক। সেই এই দেওয়াল নিয়ে গবেষণা করছিল। সবাই ভাবল যাওয়া উচিত নাকি নয়। মার্ভিনের স্ত্রী আর টিমের স্ত্রী বলল, বাইরে যাওয়ার ঝুঁকি নেবে। সবাই ঘর ছাড়ল। বুড়ো লোকের স্ত্রী পিছন থেকে ইউরির বন্ধুর কাছ দেখতে চাইল, পরে সেও চলে গেল। সবাই মাটি ভেঙে বেসমেন্টে নামলো। ওখানে দরজা ভেঙে দেখল পিছনে একই রকম দেয়াল। মার্ভিন রেগে দেওয়ালে আঘাত করলো, তারপর বন্দুক চালালো। গুলিগুলো দেওয়ালে লেগে প্রতিফলিত হলো। টিম সবাইকে নিচে নামতে বলল। বুড়ো লোক নামতে দেরি করায় গুলিবিদ্ধ হলো। তার নাতনি চিৎকার করে সাহায্য চাইল, কিন্তু মার্ভিনকে দেখেও সে রেগে গেল। পরে সবাই আবার ইউরির বন্ধুর ঘরে জড়ো হলো। মার্ভিনের স্ত্রী বলল, আমাদের জীবনে কি মিল আছে? কেউ বলল, ছোটবেলায় পরিবার মারা গেছে। কেউ বলল, মা ক্যান্সারে মারা গেছে। ইউরি বলল, সে একবার একজনকে মেরেছে। আর টিম বলল, তাদের সন্তান গর্ভে মারা গিয়েছিল। টিম ও তার স্ত্রী আলাদা ঘরে গিয়ে ঝগড়া করলো। স্ত্রী অভিযোগ করলো, সন্তান মারা যাওয়ার পর তুমি শুধু কাজে ডুবেছিলে, আমার সাথে কথা বলনি। টিম সবাইকে বলল, হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। তারা বিল্ডিং ম্যানেজারের ঘরে গেল। টিম দেখল ঘর ছোট, দেওয়ালে লুকানো ঘর আছে। মার্ভিন একটি রিমোট পেল, পাসওয়ার্ড দিয়ে খুলল। ইউরির বন্ধুর ঘর থেকে বিজনেস কার্ড পেল। সে ন্যানোটেকনোলজি ও ডিফেন্স সিস্টেম নিয়ে কাজ করত। ল্যাপটপ ফোন ভাঙা, একটি কোডও পেল। ইউরি বলল, দরজা খুললে বিপদ ঢুকবে। মার্ভিনের স্ত্রী বলল, সে কিছু পেয়েছে। টিমের স্ত্রী আর ইউরি উপরে গেল। বৃদ্ধের নাতনি বাইরে খোঁজ করতে থাকলেও টিম কনসোলে অন্য একটি পাসওয়ার্ড চেষ্টা করে এবং সেটি কাজ করে। দরজা খুলে যায় আর ভেতরে ঢুকে তারা দেখতে পায় সারি সারি কম্পিউটার। সেগুলো ভবনের বিভিন্ন স্থানে লুকোনো ক্যামেরার সাথে যুক্ত। প্রতিটি মনিটরে নজরদারির ফুটেজ, এমনকি তাদের নিজ নিজ কক্ষের ভেতরেও ছবি দেখা যাচ্ছে। এদিকে বৃদ্ধের নাতনি ইউরির বন্ধুর মৃতদেহ পরীক্ষা করে একটি অদ্ভুত চিহ্নযুক্ত স্কার্ফ খুঁজে পায়। তারা আবার ইউরির বন্ধুর ঘরে তদন্ত করতে যায়, কিন্তু হঠাৎ দেখা যায় ইউরি নেই। মার্ভিন তাকে খুঁজতে বের হয় এবং একটি ভিডিও খুঁজে পায়, যেখানে দেখা যায় ইউরির বন্ধু মোবাইল ব্যবহার করে ওয়ালের মধ্যে দিয়ে চলে গেছে।
অবশেষে মার্ভিন ইউরিকে খুঁজে পায়, কিন্তু দেখে সে বন্ধুর সব গবেষণাপত্র পুড়িয়ে ফেলেছে। টিমরা পৌঁছালে ইউরি হঠাৎ টিমকে আক্রমণ করে। মার্ভিন তাকে ঠেকিয়ে টিমের জীবন বাঁচায়। সবাই মিলে ইউরিকে মারধর না করার সিদ্ধান্ত নেয়, কারণ সে হয়তো বাইরে যাওয়ার পথ জানে। বৃদ্ধর মৃত্যুর পর সবাই ভেঙে পড়ে। মার্ভিনের স্ত্রী সন্দেহ করে ইউরি তার বন্ধুকে হত্যা করেছে, কারণ সে পালানোর উপায় বের করেছিল। তারা একটি প্রিন্ট করা কোড খুঁজে পায়, যা ওয়ালের সাথে যুক্ত বিশেষ এক পাসকোডের ইঙ্গিত দিচ্ছে। টিমের স্ত্রী একটি বিজনেস কার্ডও খুঁজে পায়, যেখানে লেখা যে ইউরির বন্ধু এমন একটি কোম্পানিতে কাজ করত যা অত্যন্ত গরম এলাকায় অবস্থিত, যা হয়তো সিস্টেমে গোলযোগ তৈরি করেছিল। প্রশ্ন করলে ইউরি স্বীকার করে তার বন্ধু সন্দেহ করেছিল যে আগুনে সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই সে বাইরে যেতে চাইছিল। মার্ভিনও তাতে একমত হয়। আরও তদন্তে জানা যায় ইউরির বন্ধু একটি প্রোগ্রাম বানাচ্ছিল, এক ধরনের চাবি যা ওয়াল খুলে দিতে পারে। সেই চাবি ছিল তার মোবাইল ফোনে, যা ফ্ল্যাশের মাধ্যমে ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল পাঠিয়ে বাধা সরিয়ে দেয়। টিম অ্যাপটি ঠিক করে পরীক্ষা করে। ফোনের ফ্ল্যাশ জ্বলে ওঠে আর ওয়াল নড়ে ওঠে, একটুখানি ফাঁক তৈরি হয়। মার্ভিনের স্ত্রী হাত বাড়িয়ে দেয়, কিন্তু হঠাৎ চিৎকার করে ওঠে। তার হাত আটকে গেছে এবং কিছু যেন তাকে টেনে নিচ্ছে। সবাই মিলে টানতে চেষ্টা করলেও সে হঠাৎ পুরোপুরি ভেতরে টেনে নেওয়া হয় এবং ওয়াল বন্ধ হয়ে তার দেহ কেটে ফেলে। মার্ভিন ভেঙে পড়ে আর ইউরি অদ্ভুতভাবে হাসতে থাকে। ক্রোধে মার্ভিন ইউরিকে গুলি করে, এরপর নিজেকে হত্যা করে। এবার বেঁচে থাকে শুধু টিম আর তার স্ত্রী। তারা একে অপরকে হারানো সন্তানের কথা মনে করিয়ে কান্নায় ভেঙে পড়ে। টিমের স্ত্রী জানায়, সন্তান হারানোর পর টিম নিজের ভিড়ে তাকে একা ফেলে রেখেছিল বলে সে অনেক কষ্ট পেয়েছিল। তারা একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করে এবং পালানোর শপথ নেয়। অ্যাপ ব্যবহার করে তারা মনিটরে বিভিন্ন ফ্ল্যাশ দেখে, কোথাও ছয়, কোথাও চার, কোথাও এক, কোথাও দুই লেখা। তারা পুরনো ফুটেজ দেখে সূত্র খুঁজে বের করে। বেসমেন্টে নেমে একই কৌশল প্রয়োগ করে, কিন্তু ইউরি এখনও জীবিত, আবার আক্রমণ করে। সে টিমের স্ত্রীকে বেসমেন্টে তাড়া করে নিয়ে যায় আর টিমও বাধ্য হয়ে পালাতে থাকে। তারা দরজা বন্ধ করে দিলেও ইউরি ভেঙে ফেলার চেষ্টা করে। টিম স্ত্রীকে বলে, শেষ দরজার কোড খুলে ফেলো। সে কোড দিয়ে দরজা খুলে ফেললেও ইউরি ঢুকে টিমকে আক্রমণ করে। টিম চিৎকার করে বলে, তুমি চলে যাও। লড়াইয়ের এক পর্যায়ে টিমের স্ত্রী ইউরিকে মেরে ফেলে।
অবশেষে তারা বাইরে বের হয়, কিন্তু দেখে সে রহস্যময় ওয়াল শুধু ভবন নয়, পুরো শহরকে ঘিরে ফেলেছে। হতবাক হয়ে তারা তাদের গাড়ি খুঁজে পায় এবং প্যারিসের দিকে রওনা হয়। রেডিওতে খবর আসে, একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে কোম্পানিতে উন্নত ন্যানোটেকনোলজি প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়েছে, যা পুরো শহরকে সিল করে ফেলেছে। এবং এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়।